শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন ছিলাম বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে এসে দুদিন বাড়িতে অনেকই কাজের চাপ ছিল বলে ঠিক মতন ভিডিও দিতে পারিনি। তো আজকের সকালে আবার ভিডিও করলাম। তো দেখো, ঘুম থেকে উঠে দেখলাম যে বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা মতন, মনে হয় বৃষ্টি হতে পারে। তো তারপর এই যে ঘরে চলে আসলাম, এসে যে সকালের যে কাজগুলো থাকে, বাসি কাজ, বাসনপত্র মাজা বলো, ঘরদোর গুছানো বলো, সব কিছুই এবার এক এক করে করব। তো প্রথমে বাসনটাকে মেজে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে আমি সাথে সাথে কাজ করতে পারি না, একটুখানি বসে একটু চারপাশটা ঘুরে নিই, দেখে নিই, তারপর আস্তে আস্তে আবার কাজকামগুলো করতে শুরু করি। তো করতে করতে বেলাই হয়ে যায়, আর এমনিও ঘুম থেকে উঠতে একটু আমার বেলাই হয়, ওই জন্য কাজগুলো করতেও একটু দেরি হয়ে যায়। তো অসুবিধা নেই, আস্তে আস্তে সারাদিন ধরেই করি, আর নিজের কাজ নিজেই তো করব, আর সারাদিন ধরে করতে বেশ ভালোও লাগে, আর নিজের কাজ নিজের করতে তো এটা ভালোই লাগে গুছিয়ে গাছিয়ে করতে। তো দেখো, কথা বলতে বলতে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধোয়ার পালা। তো একা করে ভালো করে ধুয়ে নেব। তো মাজা ঘষা করে সব কিছু বাসনপত্র গুছিয়ে নিলাম, নিয়ে গ্যাসটাকেও ভালো করে একটু এই সাবান দিয়ে মেজে নিলাম, কারণ রান্না হয় তো তেল টেল পড়ে অনেকটা চিটচিট হয়ে যায়, ওই জন্য প্রত্যেক দিন সকালে গ্যাসটাকেও ভালো করে মানে মাজার মতন করে ঘষে নিই। নিয়ে এবারে চারপাশটা একটু ভালো করে মুছে নিই। এই যে দেখো, চারপাশটা মাজা ঘষা করে একদম মুছে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর আগের দিনে ফ্রিজে মাছ রাখা ছিল, সেগুলোকেও বরফ গলতে দিয়ে দিলাম। আর এই যে বললাম যে সকালে মেঘলা ছিল, বলতে বলতে দেখো কেমন বৃষ্টি এসে গেছে একদম। বাইরের দিকটা ঝমঝমিয়ে দেখি সকালের দিকে বৃষ্টি এসে গেল। এই যে বৃষ্টি পড়ছে, তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমাদের তো আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে বলে জানালার কাঁচগুলো একটা একটা করে লাগিয়ে দিচ্ছি, কারণ না হয়তো ঘরের ভিতরে সব বৃষ্টির ছিটে আসবে। তো তারপর চলে গেলাম ঘরের মধ্যে ঘর গোছানোর জন্য। এই যে ঘরের বিছানার চাদরটাকে আগে গুছিয়ে নিচ্ছি। তো চাদরটা দুদিন হয়ে গেছে, একটু নোংরাই হয়ে গেছিলো, কিন্তু তুলবো মনে করলাম আজকে, আর এই যে বৃষ্টি এসে গেল বলে আর তুললাম না, কারণ তুললে তো হবে না, মেলারও জায়গার দরকার, আর ঘরের ভিতরে এত বড় বড় জিনিস মালারও জায়গা নেই। ওই জন্য বলি আজকে দিনটা কেটে যাক, কালকে তুলে এটাকে ভালো করে গুছিয়ে নেব। আর ছেলে মেয়ে চাদরটাকে এত নোংরা করে বলার কথা না, মানে কি বলবো।
প্রচণ্ড নোংরা করে দেয়, একদিন পর পর সব পরিষ্কার করতে হয়। তো এদিকে খাটটাকেও মোটামুটি গুছিয়ে ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, ভালো করে ঝেড়ে নিলাম। আর বাইরে বৃষ্টিও পড়ছিল, বেশ ভালো লাগছিল বৃষ্টির মাঝখানে কাজ করতে করতে, বেশ ভালো লাগে। আর আমার বৃষ্টি হলে না এমনিই ভালো লাগে সত্যি। তো তারপর এই যে দেখো বাইরে দেখলাম যে তারপরে আরও জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল, মানে কি বলবো, সারাদিনটা মনে হয় এইভাবেই কাটবে। তো যাই হোক, বৃষ্টি হলে তো আমার এমনিই ভালো লাগে, আর ঘরের ভিতরে বৃষ্টি হলে আরোই ভালো লাগে। তো এই যে এবার খাটটা ঝেড়ে নিয়ে আর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠে আগে আমি বাসি কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর বাকি যা খাওয়া দাওয়া যা কিছু থাকে সেগুলো আমি করে নিই। তো এই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে একটু নোংরা বেশি হয়েছে, কারণ জানি না কাল রাত্রে হঠাৎ করে ঘরে প্রচুর পোকা ঢুকেছিল, সে পোকাগুলো সব মরে গেছিলো, দিয়ে অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এই যে বাইরেটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর পাশের ঘরে মানে মেয়ে ঘুমাচ্ছে বলে ওই ঘরটাকে আর ঝাড় দিলাম না, ও ঘুম থেকে উঠলে ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে তারপর ঝাড় দেবো। আর ওই যে কাপড় রেখে দিয়েছি গামলায় কাচার জন্য, আর ব্রাশ করবো বলে কলগেটটাও নিয়ে নিলাম। আর এই যে দেখো ও এখনও পর্যন্ত ওঠেনি, ও ওঠার আগেই আমি খানিকটা কাজ সেরে নিয়েছি। আর এবার কাপড় কাচার জন্য যাব, তো তার আগে একটু চা করতে আসলাম। চাটা আগে খেয়ে নিই, নিয়ে একটু এনার্জি পাওয়ারটাকে বাড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার যাব কাপড় কাচার কাজে। তো এই যে আমি চা করছিলাম, আর তার মাঝখানে বরমশাই বলল যে আজকের একটু রুটি আর আলু ভাজি খাবে, কারণ ও রোজ বাইরেই টিফিন করে, ওর টিফিনের চিন্তা আমার ঘরে করতে হয় না, বাইরে গিয়ে সকালে টিফিনটা খেয়ে নেয়। তো যেহেতু আজকের বৃষ্টি হচ্ছিলো আর ও বাইরে যেতেও পারেনি, তো বললো আজকের বাইরে যাব না, তুমি একটু ঘরে আমাকে রুটি আর আলু ভাজি করে দাও। তো শখ করে বললো, আবদারই করলো মানে একরকম, কারণ রোজ তো খাই না, আজকেরই বললো। ওই জন্য আমি মানে সকালে রুটিটাকেও করে নিলাম। আর বেশ রুটিগুলো বেশ ফোলা ফোলা রুটি হচ্ছে, ভালো লাগছে দেখতে, ফোলা ফোলা রুটি হলে ভালোও লাগে। আর পাশের ওই যে কড়াই আলু ভাজি দিয়ে দিয়েছি, আলু ভাজাটাও প্রায় হয়ে এসছে, বেশ মচমচে মতন করে আলু ভাজাও হয়ে গেছে। গরম গরম রুটি আলু ভাজাই বর্ষার দিনে সত্যি খুবই ভালো লাগে খেতে, একদম হেভি টেস্ট টেস্ট লাগে। তো আমি তো চা খেয়ে নিয়েছি, আমি আর খাবো না, ছেলে আর বাবা আর ছেলে খাবে, ওরা দুজনে মিলে। আর আমি এদিকে আরও একটা রুটি বাকি ছিল, সেটাকে আমি সুন্দর করে সেঁকে নিচ্ছিলাম, বেশ ঘুরিয়ে ঘুরিয়ে চারধারটা একটু ফোলানোর জন্য। তো দেখলাম যে না, পুরোটাই ফুলে গেছে, অসুবিধা নেই। আর তারপরে এই যে আবার ডিম পোচ করে দিলাম, কারণ শুধু রুটি আর আলু ভাজি খাবে, বললে একটু ডিম পোচও করে দাও, বর্ষা বর্ষা ওয়েদারে ভালো লাগবে। তো এই যে সবাই মিলে বসে খাচ্ছে। আর তারপর মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, আমি উঠে ওই ঘরটা পরিষ্কার করে নিয়ে একেবারে ঝাঁট দিয়ে নিয়ে এদিকে সিঁড়িটাকেও পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম, কারণ ঘরের মানে কাজ তো একেবারে পরিষ্কার করে নিয়ে ঝাঁট দিয়ে নিলে ভালোই হয়। ওই জন্য আমি সব নোংরাগুলো এক সাইডে রেখে দিয়েছিলাম, দিয়ে পরে বেলার দিকে উঠলে তো আমি সেই ঘরগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে এই যে ঝাড় দিয়ে নিই। তো এদিকে মোটামুটি আমার কাজকাম সকালের সব কিছু শেষ, কমপ্লিট হয়ে গেছে। এইবারে দুপুরে রান্নার জোগাড় শুরু হয়ে গেছে। আর এই যে মাছগুলোকে ভাজতে দিয়েছিলাম, মাছও ভাজা হয়ে গেছে। ওই যে আগের দিনের মাছ যেটা সকালে বার করে রেখেছিলাম, সেই মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ না ভাজলে না, মাছ একটু বেশি করে না ভাজলে ফ্রিজে রাখা ছিল তো একটু খেতে ভালো হবে। তারপরে এদিকে চালটাকেও ধুয়ে নিচ্ছি, ভাতটাকেও বসিয়ে দেব, দুদিকে দুটো হোক। তারপরে আমার বাকি যে আরও টুকটাক গোছানো মোছামুছির কাজ আছে সেগুলো আমি মানে একটা একটা করে করে নেব, কারণ এইভাবেই রান্না করতে করতে কাজ না করলে হবে না। আর আমার কাজগুলো আমি এইভাবেই করি, একটা কাজ হয় আর একটা তার সঙ্গে আর একটা কাজ করি। তো ভাতের মধ্যে দুটো আলুও দিয়ে দিলাম, আর এই ডালটাকেও রেডি করে রেখেছি। আর মাছের ঝোলের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই যে আম কেটে রেখেছিলাম, আম ডাল করবো বলে। তারপরে দেখো ঘরটরগুলো একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে রান্না বান্নার কাজ তো হয়েও গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তারপরে অনেকটা কাপড় চোপড় ছিল, সেগুলোকে কাচা ধোয়া করে নিয়ে একদম চান ধান করে নিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ভাত খাওয়ার জন্য। আর এই যে সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। আর বরমশাই ওখানে আলু ছানা করছিল। আর তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়ে বিকালে আসলাম ছাদে। তো দেখলাম গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, বেশ দেখতে ভালো লাগছিল। আর মাঠের দিকেও একটু গেলাম। তো দিনের বেলাতে যেমন বৃষ্টি হচ্ছিল, তো দেখো বিকালবেলাতে আবার রৌদ্র বার হয়েছে, বেশ চারপাশটা ভালো লাগছিল। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। তোমাদের একটা শেয়ার একটা লাইক আমার জন্য অনেক। আর এই যে দেখো তারপর বাবা গেল ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে। আর এই ছাদের ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, আর টবগুলোকেও আমি সরিয়ে দিয়েছিলাম।